আজকের এই গল্পটি শোনার জন্য আপনাকে মানসিকভাবে অনেকটা শক্তিশালী হতে হবে আপনাকে চোখের পানি ধরে রাখার মতো ক্ষমতা থাকতে হবে এক রাতে কাজ শেষ করে বাসায় ফেরার পর আমার স্ত্রী প্রতিদিনের মতোই আমাকে নিয়ে রাতে খাবার খেতে বসল তখন আমি তার হাতটি জড়িয়ে ধরলাম এবং বললাম আমি তোমাকে কিছু কথা বলতে চাই সে আমার চোখের দিকে শান্ত তাকালো আমি বুঝতে পারছিলাম না যে তাকে আমি কথাগুলো কিভাবে বলবো? কিন্তু তাকে আমার জানানো উচিত যে আমি তার সাথে আর সংসার করতে চাই না আমি ধীরে ধীরে শান্তভাবে বিষয়টি বলেই দিলাম সে আমার কথায় রকম বিরক্ত প্রকাশ না করে ধীরে ধীরে জিজ্ঞাসা করলেন কেন আমি তার প্রশ্ন হেরিয়ে গেলাম হেতে সে রেগেও গেল টেবিলের উপর থেকে সব খাবার ছুঁড়ে ফেলে দিল মাটিতে চিৎকার করে বলল তুমি একটা কাপুরুষ সেই রাতে আমাদের আর কথা হলো না সে সারা রাত নিঃশব্দে কান্না করল হয়তো ও বোঝার চেষ্টা করেছিল কেন আমি এমনটা চেয়েছিলাম কিন্তু আমি তাকে বলতে পারিনি যে আমি আরেকটা মেয়েকে ভালোবেসে ফেলেছি আমি নিজেই খুব অপরাধী বোধ করলাম নিজের মধ্যে আর ওই অপরাধ বোধ নিয়েই আমি ডিভোর্স লেটারটা লিখলাম যেখানে উল্লেখ ছিল আমাদের বাড়ি আমাদের গাড়ি এবং আমার ব্যবসার ত্রিশ পার্সেন্টের মালিক হবে সে তার হাতে কাগজটি যাওয়ার সাথে সাথে চিরে টুকরো টুকরো করে ফেলল যে মানুষটার সাথে আমি দশটা বছর সংসার করলাম আজকে আমি তাকে ছাড়া কিভাবে থাকব। তার কথাগুলো হেমনটা ছিল সে সব ছেড়ে শুধু এই সময় সম্পদ কিন্তু এখন কিচ্ছু আমি তাকে ফেরত পাব না কারণ আমি অন্য একজনকে ভালোবাসি অবশেষে সে আমার সামনে চিৎকার করে কান্না করে দিল হ্যাঁ এটাই তো আমি আশা করেছিলাম তার এরকম কান্না আমার কাছে তার মুক্তির চিহ্নের মতো মনে হচ্ছিল তখন আমার কাছে মনে হচ্ছিল আজ আমি সত্যি সফল পরের দিন আমি অনেকটা দেরি করে বাসায় ফিরি দরজা খুলতেই রুমে গিয়ে দেখি সে ডাইনিং টেবিলে বসে কিছু একটা লিখছে আমি খাবার খেতে না গিয়ে সোজা রুমে চলে গেলাম ঘুমাতে কারণ সারাদিন আমি অনেক ঘোরাঘুরি করেছি তাকে নিয়ে তাই আমি ক্লান্ত আমি ঘুমিয়ে গেলাম হঠাৎ করে মধ্যরাতে যখন আমার ঘুম ভেঙে গেল তখন আমি ঘুম থেকে উঠে দেখলাম তখনও সে লিখছে আমি আবারও তার দেখা লেখাগুলো না দেখেই ঘুমিয়ে গেলাম সকালে ঘুম থেকে ওঠার পরে সে আমাকে কিছু শর্ত দিল যেখানে লেখা ছিল আমি তোমার কাছে কিছুই চাই না কিন্তু আলাদা হয়ে যাওয়ার আগে শুধু এক মাস সময় চাই এই এক মাস আমরা যতটুকু সম্ভব স্বাভাবিক জীবনযাপন করব কারণ আর এক মাস বাদেই আমাদের ছেলেটার পরীক্ষা ওর যাতে কোনো ক্ষতি না হয় তাই আমি এমনটা চেয়েছি আমি মেনে নিলাম কিন্তু সে আমার কাছে আর কিছুই চেয়েছিল আমাকে মনে করতে বলল বিশ দিন আমি তাকে যেভাবে কোলে করে নিয়ে ঘরে ঢুকেছিলাম আমাকে অনুরোধ করলো এই এক মাস আমি যেন ঠিক সেইভাবে তাকে আমাদের বেডরুম থেকে দরজা পর্যন্ত কোলে করে নিয়ে আসি আমি অনেকটা অবাক হইলাম মনে হলো পাগল হয়ে গেছে তারপরও আমি চাইনি শেষ সময়টা কোনো ঝামেলা হোক তাই তার সব কথা আমি মেনে নিলাম আমি আমার নতুন গার্লফ্রেন্ডকে যখন এই কথাগুলো বলছিলাম তখন ধার দেওয়া শর্তের কথা শুনে সে অট্ট হাসিতে ফেটে পড়ল। যা খুবই হযৌক্তিক লাগলো আমার কাছে তখন সনিয়া আমার স্ত্রীর উপর ঘৃণার রাগ নিয়ে বলল সে যতই ঝলনা করুক আর মায়াকান্না দেখাক তাকে ডিভোর্স নিতেই হবে আমাদের বিবাহবিচ্ছেদের উদ্দেশ্যে স্পষ্টভাবে প্রকাশ হওয়ার পর থেকেই আমার স্ত্রী এবং আমার মধ্যে কোনো শারীরিক যোগাযোগ ছিল না যাই হোক যেদিন আমি প্রথম তাকে কোলে তুললাম তখন আমরা দুজনেই খুব বিব্রত বোধ করছিলাম আমাদের ছেলেটা পিছন থেকে তালি বাজাচ্ছিল আর বলছিল আব্বু আম্মুকে কোলে তুলেছে কি মজা কি মজা ছেলেটার কথা শুনে কেন যেন আমার খুব খারাপ লাগতে শুরু করলো সবার ঘর থেকে ড্রয়িং রুম থেকে বাহিরে দরজা পর্যন্ত আমি ওকে কোলে করে নিয়ে গেলাম সে তার চোখ বন্ধ করলো এবং ফিস ফিস করে বললো আমাদের ছেলেটাকে আমাদের ডিভোর্সের কথাটা কখনো জানতে দিও না আমি ওকে দরজার বাইরে নামিয়ে দিলাম সে আর কাজে চলে গেল আর আমি অফিসে গেলাম দ্বিতীয় দিন আমরা দুজনেই খুব সবাই আচরণ করলাম সে আমার বুকে মাথা রাখল আমি তার চুলের গন্ধ পাচ্ছিলাম আমার মনে হলো আমি এতদিন এই মানুষটাকে একটু ভালোভাবে দেখিনি বোঝার চেষ্টাও করিনি দেখলাম হরু কত বয়স হয়ে গেছে চেহারায় বয়সের ছাপ পড়ে গেছে চুলে কাঁচা পাকা রং ধরেছে কিছু মুহূর্ত তার মনে হলো আমি তার সাথে কি করতে যাচ্ছি চতুর্থ দিন আমি যখন তাকে খুলে তুললাম তখন বুঝতে পারলাম আবার আমাদের অন্তরঙ্গতা ফিরে আসছে এটাই সেই মানুষ যে তার জীবনের দশটা বছর আমার সাথে পার করেছে পঞ্চম এবং ষষ্ঠ দিন আমার আবারও মনে হলো যে আমাদের সম্পর্কটা বেড়ে উঠেছে আমি এসব বিষয়ে সোনিয়াকে কিছুই বলিনি যত দিন যাচ্ছিল ততই খুব সহজে আমি আমার স্ত্রীকে কোলে তুলতে পারতাম সম্ভবত প্রতিদিন কোলে নিতে নিতে অভ্যাস হয়ে গিয়েছিল একদিন সকালে বাহিরে যাওয়ার জন্য সে পছন্দের কাপড় খুঁজছিল প্রায় অনেকগুলো কাপড় সে পরে দেখলো কিন্তু একটাতেও তার ভালো লাগছিল না সে স্থির হয়ে বসল এবং দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বলল আবার সবগুলো কাপড় ঢিলা হয়ে গেছে তখন আমি বুঝতে পারলাম সে অনেকটা শুকিয়ে গিয়েছে এবং এজন্যই আমি তাকে খুব সহজে কোলে তুলতে পারতাম হঠাৎ হেঁটে আমার খুব আঘাত করল সে তার মনে অনেক চাপা কষ্ট নিয়ে রেখেছে মনের অজান্তেই আমি ওর কাছে যাই এবং ওর মাথায় হাত দেই ওই মুহূর্তে আমাদের ছেলেটাও চলে এলো এবং বলল হাবু হামুকে তোমার সময় হয়েছে আমার স্ত্রী ছেলেটাকে ইশারাই কাছে আসতে বলল এবং তাকে কিছুক্ষণের জন্য খুব শক্ত করে জড়িয়ে ধরল আমি অন্যদিকে তাকাইলাম কারণ আমার ভয় হচ্ছিল এই শেষ মুহূর্তে যেন আমার সিদ্ধান্তের পরিবর্তন না হয়ে যায় কিছুক্ষণ পর আমি তাকে কোলে নিলাম সবার ঘর থেকে ড্রয়িং রুমে থেকে বাহিরে দরজা পর্যন্ত তাকে নিয়ে গেলাম সে তার হাত দিয়ে আলতোভাবে আমার গলা জড়িয়েছিল হ্যাঁ তাকে খুব হালকাভাবে কোলে নিয়েছিলাম ঠিকই জানো বিয়ের প্রথম দিনের মতো কিন্তু তার এই এত হালকা ওজন আমাকে অনেকটা কষ্ট দিচ্ছিল প্রায় অনেক আগে যেদিন আমি তাকে কোলে নিয়েছিলাম সেদিন তাকে নিয়ে কিছু দূর হাঁটতেই আমার অনেক কষ্ট হচ্ছিল আমাদের ছেলেটা স্কুলে চলে গেছে আমি আমার স্ত্রীকে শক্ত করে জড়িয়ে ধরে বললাম আমি বুঝতে পারিনি যে আমাদের মধ্যে এতটা অন্তরঙ্গের অভাব ছিল এই কথা বলেই আমি অফিসে চলে গেলাম অফিস থেকে ছুটি নিয়েই বেরিয়ে গেলাম চলে গেলাম সোজা সোনিয়াদের বাসায় বেয়ে দ্রুত উপরে উঠে গেলাম আমি খুব তাড়াহুড়া করে উঠছিলাম আর ভয় পাচ্ছিলাম যাতে যাতে আমার মন আবার পরিবর্তন না হয়ে যায় সোনিয়া দরজা খুলতেই আমি তাকে বললাম সোনিয়া আমাকে মাফ করে দিও আমি আমার স্ত্রীর সাথে ডিভোর্স চাই না সোনিয়া আমার দিকে খুব অবাক হয়ে তাকালো এবং আমার কপালে হাত দিয়ে জিজ্ঞাসা করলো আচ্ছা তুমি ঠিক আছে তো তোমার কি জ্বর এসেছে আমি ওরা হাত কপাল থেকে সরালাম এবং হাবারও বললাম সোনিয়া আমি ওকে ডিভোর্স দিতে চাই না তুমি পারলে আমাকে বাপ করে দিও আমাদের বৈভাবিক সম্পর্কটা হয়তো বিরক্ত করছিল কিন্তু আমরা আমাদের জীবনে ক্ষুদ্র ক্ষুদ্র মুহূর্তগুলোকে মূল্য দেইনি কিন্তু এর মানে এই না যে আমরা কখনো হে কে অপরকে ভালোবাসিনি কিন্তু এখন আমি বুঝতে পেরেছি যে যেদিন আমি তাকে বিয়ে করেছিলাম সেদিন আবার প্রতিজ্ঞা করেছিলাম আমি যে মৃত্যু পর্যন্ত তার সাথে থাকব। তখন সনিয়া আমাকে খুব জোরে একটা চর মারলো এবং আমার মুখের উপর দরজা লাগিয়ে দিয়ে ভিতরে চিৎকার করে কান্নায় ভেঙে পড়লো আমি বাসায় নিচে নেমে এলাম এবং চলে আসলাম পথে একটা ফুলের দোকান পেলাম এবং একটা ফুলের থোড়া কিনে নিলাম আমার স্ত্রীর জন্য আমাকে দোকানদার জিজ্ঞাসা করলো স্যার কার্ডের উপর কি লিখবো আমি একটু উম হাসি দিয়ে বললাম আমি প্রতিদিন সকালে তোমাকে কোলে নিব আমার মৃত্যু পর্যন্ত ওই দিন সন্ধ্যায় আমি বাসায় ফিরি আমার হাতে ফুলের তোরা আমার চেহারাই সুখের হাসি আমি দরজা আমার সবার ঘরে চলে যাই এবং দেখি আমার স্ত্রী আর সে আমাকে ছেড়ে চলে গেছে সারা জীবনের জন্য চলে গেছে যেখান থেকে আর কখনো ফিরে আসবে না আমার স্ত্রীর ক্যান্সার ছিল অথচ আমি সোনিয়াকে নিয়ে এতটাই ব্যস্ত ছিলাম যে এদিকে কোনো খেয়ালই করতে পারিনি সে জানতো যে সে মারা যাচ্ছে কিন্তু সে আমাকে বুঝতে দেয়নি কারণ আমাদের ছেলের পরীক্ষা ছিল এবং আমাদের আমাদের ডিভোর্স হয়েছে এটা জানলে ছেলেটার মন মানসিকতা সব নষ্ট হয়ে যেতে পারতো সে মারা গেল আমাদের আর আলাদা বেঁচে থাকতে হবে না সে আমার ছেলের কাছে প্রমাণ করে গেল আমি খুব ভালো স্বামী ছিলাম যে তার স্ত্রী অনেক খেয়াল রাখত এমন গল্প শুনে আমি নিজেও চোখের পানি আটকে রাখতে এজন্য আমি শুরুতে বলেছিলাম গল্পটি শোনার আগে আপনাকে আপনার মানসিকতা সর্বোচ্চ স্ট্রং থাকতে হবে আপনি কান্না করছেন কল্পটি শেষ পর্যন্ত শুনেছেন আপনার চোখে পানি এসেছে হয়তো আপনি বৈবাহীতো যদি আপনার সংসার নাও থেকে থাকে তারপরও আপনি কান্না করছেন জীবন মানুষকে কখনো হাসাই কখনো কান্না করায় জীবনে সবাই যে ভালো থাকবে আর ভালো থাকতে হবে এমন তো কোনো কথা নেই জীবনে ছোট ছোট দুর্ঘটনা জীবন থেকে অনেক কিছু কেড়ে নেয় জীবন থেকে ছোট ছোট একটা দুর্ঘটনার সব স্বপ্ন ভেঙে চুয়ে থ করে দেয় আমি আর কথা বলতে পারছি না আপনি যেমন কথাগুলো শুনতে পারছেন না তেমন আমি আর কথা বলতে পারছি না আপনার চোখের পানির জন্য যদি আমি দায়ী থাকি আমাকে ক্ষমা করবেন ভালো থাকবেন ভালো থাকবেন নিজের স্বামীকে নিজের স্ত্রীকে নিজের প্রিয় মানুষগুলাকে সর্বোচ্চটা পরিমাণ ভালোবাসবেন কখনো হারাতে দিবেন না কখনো কারো মনে কষ্ট দিয়ে আশ্বাস দিয়ে তাকে ছেড়ে চলে যাবেন না বিচ্ছেদের যন্ত্রণাটা সত্যি খুব কষ্টের হয় বিচ্ছেদের যন্ত্রণাটা সব সত্যি খুবই কষ্টের হয় বিচ্ছেদের যন্ত্রণাটা সত্যি খুবই কষ্টের হয় সাইনিং অফ হিকরামুল বেবি ভালো থাকবেন নিজের খেয়াল রাখবেন